Assalamu Alaikum রহমতুল্লাহি আবরাকাতুহু। সকলে কেমন আছো? আশা করি ভালো আছো। সবাইকে আমাদের পাঠশালায় স্বাগতম। আমরা দশম শ্রেণীর পদার্থবিজ্ঞান ক্লাস শুরু করছি। অধ্যায় চতুর্থ, বিষয়বস্তু কাজ ক্ষমতা ও শক্তি। কাজ ক্ষমতা ও শক্তি এই অধ্যায়ের দুটি ক্লাস এর আগে আমরা নিয়েছি। আজ আমরা শেষ অংশ ক্লাস নেওয়ার চেষ্টা করব। তোমরা সকলে মনোযোগ সহকারে ক্লাসটি দেখবে। আজ এই ক্লাস শেষে আমরা কি কি শিখতে পারবো সেটা সম্পর্কে আমরা একটু যদি জানি, ক্ষমতা কি তা জানতে পারবো, ক্ষমতার একক ও মাত্রা নির্ণয় করতে পারবে, কর্মদক্ষতা কি তা ব্যাখ্যা করতে পারবে, ক্ষমতা ও কর্মদক্ষতা সম্পর্কিত গাণিতিক সমস্যার সমাধান এই পাঠ থেকে আমরা করতে পারবো। আমরা দুটা চিত্র দেখছি, প্রথম চিত্র এবং দ্বিতীয় চিত্র। দ্বিতীয় চিত্রে একজন ব্যক্তি একটা ভারী বস্তুকে উপরে উঠাচ্ছে, কিন্তু এজন্য তার সময় লেগেছে 1 সেকেন্ড। অপরদিকে এই দ্বিতীয় ব্যক্তি যে একই ভরের বস্তু উত্তোলন করছে তার সময় লেগেছে 3 সেকেন্ড। তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো এই দুইজনের ক্ষমতা কি এক? তোমাদের কি মনে হয়? নিশ্চিতভাবে বলা যায় যে প্রথম যে ব্যক্তি তার ক্ষমতা কিন্তু বেশি, কারণ এই ভারী বস্তু উত্তোলন করতে তার মাত্র 1 সেকেন্ড সময় লেগেছে, আর দ্বিতীয় জনের যেহেতু বেশি সময় লেগেছে কাজে তার ক্ষমতা কম। আসলে ক্ষমতা কি এই সম্পর্কে যদি আমরা একটু আলোচনায় ফিরি, ক্ষমতাটা হচ্ছে এরকম যে কাজ সম্পাদনকারী কোনো ব্যক্তি বা যন্ত্রের কাজ করার হার। কাজ করার হার কি? কাজ করার হার বলতে আমরা বোঝাচ্ছি যে কাজকে সময় দিয়ে ভাগ করতে হবে, কেমন? বা শক্তি সরবরাহের যে হার তাকে আমরা ওই ব্যক্তি বা যন্ত্রের ক্ষমতা বলতে পারি। এখন আমরা জানি ক্ষমতা সমান কাজ ভাগ সময়, অর্থাৎ পি সমান ডাব্লু ভাগ টি। ডাব্লুটা হচ্ছে এক্ষেত্রে কৃত কাজ বা ব্যয়িত শক্তি, ডাব্লু সমান FS। আমরা কিন্তু এর আগের ক্লাসে তোমাদেরকে এই বিষয়ে আলোচনা করেছি। আবার এফ সমান MA, কাজেই পি সমান আমরা লিখতে পারি MAS ভাগ টি। এখানে এমটা হচ্ছে বস্তুর ভর, এটা হচ্ছে তার ত্বরণ, এস হচ্ছে সরণ এবং টি হচ্ছে সময়।
এখন যদি ত্বরণকে আমরা বিশ্লেষণ করি, ত্বরণ সমান লিখতে পারি সরণ ভাগ সময় স্কোয়ার। তো এখন আমরা যদি পি সমান এখন লিখতে পারি ভর, সরণ আর সরণ গুণ করলে হয়েছে সরণ স্কোয়ার, আর সময় স্কোয়ার আর সময় গুণ করলে হয় সময় কিউব। সুতরাং ক্ষমতার একক কি দাঁড়াচ্ছে? ভরের একক কিলোগ্রাম, সরণ এর একক হচ্ছে মিটার, স্কোয়ার থাকার কারণে স্কোয়ার দিয়েছি, আর সময় তার একক হচ্ছে সেকেন্ড। এটা ভাগ অবস্থায় ছিল, এটা উপরে গুণ অবস্থায় নিয়ে যাওয়ায় second to the power -3 হয়েছে। অর্থাৎ ক্ষমতার একক হচ্ছে KG metre square second to the power -3। এটাকে আমরা লিখতে পারি জুল পার সেকেন্ড। এখন প্রশ্ন হচ্ছে জুল পার সেকেন্ড কোত্থেকে আসছে? দেখো, প্রথম যে সমীকরণটা আমরা দেখিয়েছি সেখানে উপরে আছে কাজ, যার একক জুল, আর সময়ের একক সেকেন্ড, যেটা ভাগ অবস্থায় ছিল এই জন্য জুল পার সেকেন্ড হয়েছে। এটাকে আমরা লিখতে পারি ওয়াট। এখন ক্ষমতার মাত্রাটা কি? ক্ষমতার মাত্রা কেজি ভর, এর মাত্রাটা হচ্ছে এম, মিটার দৈর্ঘ্য লেন্থ এল, স্কোয়ার থাকা স্কোয়ার আছে, সময় টাইম টি, এই জন্য আমরা T to the power -3 লিখেছি, যেহেতু S to the power -3 এখানে ছিল। এটাই হচ্ছে ক্ষমতার মাত্রা। আমরা জানি ক্ষমতা সমান কাজ ভাগ সময়। কাজ এবং সময় উভয় স্কেলার রাশি। কাজ যে স্কেলার রাশি, পূর্বের ক্লাসে কিন্তু আমরা সেটা আলোচনা করেছিলাম। কাজেই বলা যায় ক্ষমতাও একটা স্কেলার রাশি। এখন প্রশ্ন হচ্ছে কোনো যন্ত্রের ক্ষমতা 1 ওয়াট বলতে আমরা কি বুঝি? এটার উত্তর যদি আমরা আসি, আমরা জানি ক্ষমতা সমান কাজ ভাগ সময়। আমরা ক্ষমতার একক ওয়াট, যা একটু আগে তোমাদেরকে দেখিয়েছি। তো ক্ষমতাকে আমরা যদি 1 ওয়াট নিতে চাই, বাম পক্ষ যেহেতু 1 ওয়াট, ডান পক্ষও তো 1 হওয়া উচিত। তো কাজ যদি 1 জুল হয় এবং সময়টা যদি 1 সেকেন্ড হয়, সেক্ষেত্রে 1কে 1 দিয়ে ভাগ করলে 1 আর জুল পার সেকেন্ড রয়ে যায়। যেহেতু জুল পার সেকেন্ড মানে হচ্ছে ওয়াট, যা আমরা একটু আগেই তোমাদেরকে দেখিয়েছি, কাজেই 1 ওয়াট সমান আমরা লিখতে পারি 1 জুল পার সেকেন্ড। এখন কোনো যন্ত্রের ক্ষমতা 1 ওয়াট বলতে আমরা আসলে কি বুঝব, এর উত্তরটা কিভাবে করব? প্রথমত ক্ষমতার সংজ্ঞাটা আমরা দিব, যা আমরা প্রথমে আলোচনা করেছি। কাজ সম্পাদনকারী কোনো ব্যক্তি বা যন্ত্রের কাজ করার হার বা শক্তি সরবরাহের যে হার, তাকেই আমরা কি বলতে পারি? ওই ব্যক্তি বা যন্ত্রের ক্ষমতা।
এখন কোনো যন্ত্রের ক্ষমতা 1 ওয়াট বলতে আমরা বুঝি ওই যন্ত্রটি প্রতি সেকেন্ডে 1 জুল শক্তি সরবরাহ করে বা 1 জুল কাজ সম্পাদন করতে পারে। আমাদের কাছে প্রশ্ন মনে আসতে পারে যে 1 কিলোওয়াট আওয়ার সমান কত জুল? 1 কিলোওয়াট আওয়ার সমান কত জুল, এটা আমরা কিভাবে বের করব? কিলোওয়াট আওয়ারই বা কি, এই সম্পর্কে যদি আমরা জানতে চাই, প্রথমত আমরা জানি পি সমান ডাব্লু ভাগ টি, যা আমরা একটু আগে তোমাদেরকে দেখিয়েছি। আর গুণন করলে ডাব্লু সমান লেখা যায় পিটি, ক্ষমতা সমান কাজ ভাগ সময়। এখন 1 ওয়াট সমান লেখা যায় 1 জুল ভাগ 1 সেকেন্ড। দেখো 1 ওয়াট আমরা যদি একটু আর গুণন করে দেই, 1 ওয়াট আর 1 সেকেন্ড বামে এসে গুণ হয়েছে সমান 1 জুল। একের সাথে 1 গুণ করলে হয় 1 ওয়াট সেকেন্ড, যাকে আমরা বলতে পারি 1 জুলের সমান। সহজ কথা, 1 ওয়াট সেকেন্ড সমান 1 জুল, অর্থাৎ আমরা লিখতে পারি ওয়াট সেকেন্ডও যা জুলও তাই। এখন আমরা পিটি, এই যে ডান পক্ষ আছে না, এই ডান পক্ষটাকে একটু বের করতে চাই। পিটা হচ্ছে ক্ষমতা, টিটা সময়। ক্ষমতাকে আমরা 1 কিলোওয়াট নিয়েছি। কেন নিয়েছি? আমাদের উদ্দেশ্য হচ্ছে 1 কিলোওয়াট আওয়ার সমান কত জুল সেটা বের করা। এখন এই 1 কিলোওয়াট ক্ষমতা নিয়েছি আর সময়টা নিয়েছি 1 ঘন্টা। তাহলে এই দুটো গুণ করলে কি হয়, একের সাথে এক গুণ করলে যেটা হয় সেটা হচ্ছে 1 কিলোওয়াট আওয়ার রয়ে যায়। তো এখন পিটি সমান আমরা যেহেতু 1 কিলোওয়াট আওয়ারকে কিন্তু এখন বিশ্লেষণ করছি, 1 কিলোওয়াটে আমরা জানি 1000 ওয়াট হয় আর 1 ঘন্টায় হয় 3600 সেকেন্ড। কাজেই পিটি সমান হচ্ছে এই দুটো গুণ করলে 3.6 into 10 to the power 6 watt second. সেকেন্ডটা একটু নিচে চলে আসছে, এখানে হবে। এখন পিটি সমান আমরা ওয়াট সেকেন্ড সমান যেহেতু জুল জানি, তো আমরা লিখতে পারি 3.6 into 10 to the power 6 joule. আসলে এখানে ওয়াট সেকেন্ড ছিল, নিচে চলে আসার কারণে হয়তো তোমরা দেখতে পাচ্ছ না। তার এই ওয়াট সেকেন্ড যেহেতু জুল, কাজেই ওয়াট সেকেন্ড এর পরিবর্তে আমরা এখানে জুল লিখে দিয়েছি। তাহলে আমরা নিশ্চিতভাবে বলতে পারি এই 3.6 into 10 to the power 6 joule এটা কোত্থেকে এসেছে? এটা নিশ্চিতভাবে বলা যায় 1 কিলোওয়াট আওয়ার এটা থেকে এসেছে। কাজে আমরা বলতে পারি 1 কিলোওয়াট আওয়ার সমান 3.6 into 10 to the power 6 joule. তার মানে আমরা 1 কিলোওয়াট আওয়ার সমান কত জুল এটা কিন্তু পেয়ে গিয়েছি। যদি আমরা বিশ্লেষণ করি, সুতরাং আমরা কি বলতে পারি, 1 কিলোওয়াট আওয়ার সমান 3.6 into 10 to the power 6 joule.
আমরা পরবর্তী আলোচনায় যাচ্ছি। আমরা এই ক্ষমতা সংক্রান্ত একটা গাণিতিক সমস্যার যদি সমাধান করতে চাই, প্রশ্নটা এরকম: ABM রনির ভর 70 কেজি, সে 25 কেজি ভরের একটি চালের বস্তা মাথায় নিয়ে প্রতিটি 25 সেন্টিমিটার উঁচু 20টি সিঁড়ি 15 সেকেন্ডে উঠতে পারে, তার অশ্ব ক্ষমতা কত? এখন দেখো, প্রশ্নে দেওয়া আছে এক হর্স Power বা অশ্ব ক্ষমতা সমান 746 ওয়াট। তো আমরা অঙ্কটা কিভাবে করব? আমাদের উদ্দেশ্য কি? আমাদের উদ্দেশ্য হচ্ছে অশ্ব ক্ষমতা নির্ণয় করা। আসলে অশ্ব ক্ষমতা নির্ণয় করার আগে যদি আমরা ক্ষমতাটা নির্ণয় করতে পারি, তাহলে পরবর্তী ধাপে আমরা অশ্ব ক্ষমতাও বের করতে পারবো। তো যা হোক, আমরা জানি পি সমান ডাব্লু ভাগ টি, যা আমরা একটু আগে তোমাদেরকে দেখিয়েছি। এখানে রনি কর্তৃক সম্পাদিত কাজটা হচ্ছে ডাব্লিউ আর টিটা হচ্ছে সময়। তোমরা দেখতে পাচ্ছ এই সময়টা হচ্ছে 15 সেকেন্ড, আমরা এখানে বসিয়েছি। বস্তা সহ রনির ভর, রনির ভর তো 70 কেজি, আবার বস্তার ভর কত খেয়াল করো, বস্তার ভর ছিল 25 কেজি, ক্লিয়ার কিনা? এই যে 25 কেজি ভরের একটি বস্তা, চালের বস্তা আর কি। তো এই মিলে মোট 70, 80, 90 আর 5 95 কেজি হচ্ছে রনিসহ বস্তার ভর। অভিকর্ষ ত্বরণ হচ্ছে 9.8 মিটার পার সেকেন্ড স্কোয়ার। উচ্চতা, প্রতিটা ধাপের উচ্চতা 25 সেন্টিমিটার, এরূপ 20টি সিঁড়ি, তাহলে মোট উচ্চতা হবে 25 গুণ 20 সেন্টিমিটার, কিন্তু 100 দিয়ে ভাগ করায় আমরা পেয়েছি মিটার, যা দাঁড়াচ্ছে 5 মিটারে। এখন রনির ক্ষমতাটা আমরা বের করছি। ক্ষমতা বের করার পর আমরা তার অশ্ব ক্ষমতা বের করব। এখন ডাব্লিউ সমান mgh, কৃত কাজ মানে বস্তুটিকে উপরে তুলতে কৃত কাজই হচ্ছে বিভব শক্তি। তো এই ডাব্লিউ সমান mgh এই সমীকরণটা এর পূর্বের ক্লাসে তোমাদেরকে দেখানো হয়েছিল। এখন আমরা মান বসিয়ে দিচ্ছি। এম এর মান দেখো 95, জি 9.8, এইচ এর মান 5 মিটার এবং সময় 15 সেকেন্ড। বসালে যে উত্তরটা আমাদের আসছে সেটা হচ্ছে 310.33 ওয়াট। আমাদের প্রশ্ন ছিল তার অশ্ব ক্ষমতা কত? তো আমাদের অশ্ব ক্ষমতা বের করতে হবে। এক হর্স Power সমান 746 ওয়াট, এটা কিন্তু দেওয়া ছিল প্রশ্নে।
তাহলে নিশ্চয়ই 1 ওয়াট সমান কি 1/746 ওয়াট। ওয়াট থেকে হর্স পাওয়ারে যেতে গেলে 746 দিয়ে ভাগ করা প্রয়োজন। তো আমরা ওয়াটে আছি, আমরা হর্স পাওয়ারে যেতে চাই, আমাদের কি করতে হবে? নিশ্চিতভাবে বলা যায় 746 দিয়ে ভাগ করতে হবে। তো আমরা যদি সেই কাজটা করি, এটাকে যদি 746 দিয়ে ভাগ করি, তাহলে আমরা হর্স পাওয়ারে আমরা ওই রনির ক্ষমতাটা বের করতে পারবো। তো আমরা এইভাবে ভাগ করে দিয়েছি, আমরা দেখছি মানটা আসে 0.41599 হর্স পাওয়ার। তো যা হোক, এটাই হচ্ছে আমাদের সেই উত্তর, রনির ক্ষমতা সংক্রান্ত উত্তর। এখন আমরা দেখছি একটা তড়িৎ মোটর, এই মোটর দিয়ে আমরা কি করতে পারি, পানি আমরা বিভিন্ন উচ্চতায় নিয়ে যেতে পারি। এই পানি উপরে নিয়ে যাওয়ার জন্য মোটরে আমরা কি সরবরাহ করি? নিশ্চিতভাবে আমরা জানি বিদ্যুৎ শক্তি এখানে সরবরাহ করা হয়। তো বিদ্যুৎ শক্তি যেহেতু সরবরাহ করি, পুরা বিদ্যুৎ শক্তিটা কি আমাদের এই মোটর ব্যবহার করে পানি উঠায় না কিছু শক্তি অপচয় করে? আমরা জানি শক্তিকে সম্পূর্ণরূপে ব্যবহার করা যায় না, এটা কিছু না কিছু পরিমাণ নষ্ট বা অপচয় হয়। আমরা যখন মোটর ব্যবহার করি, মোটরে শব্দ হয়, মোটরে তাপ উৎপন্ন হয়, এই তাপ বা শব্দ শক্তি এগুলো দিয়ে কিন্তু পানি উপরে ওঠে না। তাহলে মোটরে আমি যে বিদ্যুৎ শক্তি সরবরাহ করছি তার একটা অংশ পানি উঠাতে কাজ করছে, বাকি অংশটুকু ব্যয় হচ্ছে বা অপচয় হচ্ছে। এই ব্যয় বা অপচয়কৃত শক্তি জানার জন্য আমাদের এখানে তড়িৎ পাম্পের সাহায্যে ট্যাঙ্কটি পূর্ণ করা যায়। সুতরাং আমরা বলতে পারি একটা যন্ত্রে বা কোনো সোর্স বা উৎসে আমরা যে পরিমাণ শক্তি প্রদান করি সেই শক্তিটা দুইটা অংশে ভাগ হয়। একটা দ্বারা সে আমাদেরকে কাজ করে দেয় আর বাকি অংশটুকু শক্তির কিছুটা অংশ অপচয় হয়। আমরা এই সম্পর্কে জানার জন্য নতুন আর একটা রাশি সম্পর্কে জানতে চাই, সেটা হচ্ছে কর্মদক্ষতা। এই কর্মদক্ষতায় আমাদেরকে বলে দিবে কি পরিমাণ শক্তি নষ্ট হচ্ছে আর কি পরিমাণ শক্তি আমরা ব্যবহার করতে পারছি। কর্মদক্ষতাটা আসলে কি, এই সম্পর্কে যদি আমরা ধারণা নিই, কোনো যন্ত্র থেকে প্রাপ্ত মোট কার্যকর শক্তি, আমরা একটু আগে যে ছবি দেখিয়েছি সেখানে দেখেছি যে বিদ্যুৎ শক্তির পুরোটা কিন্তু পানি উত্তোলনে ব্যবহৃত হচ্ছে না, কিছু অংশ কিন্তু নষ্ট বা অপচয় হচ্ছে। তাহলে কোনো যন্ত্র থেকে প্রাপ্ত মোট কার্যকর শক্তি এবং যন্ত্রে মোট যে প্রদত্ত শক্তি, যে শক্তিটা আমরা প্রদান করছি, এই দুটোর যে অনুপাত সেটাকে আমরা কর্মদক্ষতা বলে আখ্যায়িত করছি।
এবং এই কর্মদক্ষতাকে সাধারণত শতকরা হিসাবে আমরা প্রকাশ করে থাকি। খেয়াল করো, কর্মদক্ষতা সমান মোট কার্যকর শক্তি, যে শক্তিটা ওই মোটর পানি উঠানোর মাধ্যমে সম্পাদন করছে, বা কাজের পরিমাণ, যাকে আমরা আউটপুট বলে আখ্যায়িত করছি। আর ওই মোটরে আমরা যে শক্তি দিচ্ছি সেটা হচ্ছে মোট প্রদত্ত শক্তি, যাকে আমরা ইনপুট হিসাবে আখ্যায়িত করছি। এখন কর্মদক্ষতাকে তাহলে আমরা কি লিখতে পারি? ই অফ আউটপুট ভাগ ই অফ ইনপুট। এটা হচ্ছে শক্তি, এটা আউটপুট হিসাবে যে শক্তিটা আমরা পাচ্ছি, আর ই অফ ইনপুটটা হচ্ছে ওই মোটরে যে পরিমাণ বৈদ্যুতিক শক্তি বা বিদ্যুতিক শক্তি আমরা সরবরাহ করছি। শতকরা হিসাবে যদি এটাকে প্রকাশ করি তাহলে এর সাথে 100% গুণ করে দিতে হবে। কর্মদক্ষতাকে আমরা ই অফ আউট ভাগ ই অফ ইন দিয়ে প্রকাশ করেছি। আমরা যদি হর ও লবকে একই সংখ্যা দ্বারা ভাগ করি, এতে মানের কোনো পরিবর্তন হয় না বিধায় আমরা হর ও লবকে টি দিয়ে ভাগ করে দিয়েছি। ক্ষমতা সমান শক্তি ভাগ সময়। তাহলে আমরা এই শক্তি ভাগ সময় এটাকে যদি ক্ষমতা আকারে প্রকাশ করি তাহলে আমরা লিখতে পারি পি অফ আউটপুট ভাগ পি অফ ইনপুট, কারণ ইটা হচ্ছে শক্তি আর টিটা সময়। শক্তিকে সময় দিয়ে ভাগ করে আমরা যেটা পেয়েছি সেটা হচ্ছে ক্ষমতা। তাহলে কর্মদক্ষতা সমান পি অফ আউটপুট ভাগ পি অফ ইনপুট। আমরা দুই রকমের সমীকরণ পেয়েছি, একটা শক্তির মাধ্যমে আর একটা ক্ষমতার মাধ্যমে। তো শতকরায় যদি আমরা এই সমীকরণটা প্রকাশ করি তো এখানে আমরা 100% গুণ করে দিয়েছি। যেহেতু কর্মদক্ষতা হচ্ছে একই জাতীয় দুটি রাশি, হয় দুটাই শক্তি না হয় দুটাই ক্ষমতার অনুপাত মানে ভাগফল, কাজেই কর্মদক্ষতার কোনো একক নেই। এখন দেখো একটা প্রশ্ন, একটি যন্ত্রের কর্মদক্ষতা 60% এর অর্থ কী? আমরা যদি এর অর্থটা খুঁজে বের করার চেষ্টা করি, আমরা তোমাদের প্রথমেই বলেছিলাম কর্মদক্ষতা কী পরিমাণ শক্তি আমরা কাজে লাগাতে পারছি সেটাকে নির্দেশ করে। এখন কর্মদক্ষতা কি? কোনো যন্ত্র থেকে প্রাপ্ত মোট যে কার্যকর শক্তি এবং ওই যন্ত্রে মোট প্রদত্ত শক্তির অনুপাতকে বোঝায়। একটি যন্ত্রের কর্মদক্ষতা 60% বলতে আমরা বুঝি যে যদি ওই যন্ত্রে আমরা 100 জুল শক্তি দেই বা সরবরাহ করি, সেটা যে কোনো শক্তি হতে পারে, বৈদ্যুতিক শক্তি বা তাপ শক্তি, যেভাবে আমরা যন্ত্র চালাই না কেন, যদি 100 জুল শক্তি দেই তাহলে সেই যন্ত্র থেকে প্রাপ্ত মোট কার্যকর শক্তি হবে 60 জুল। তার মানে 100 থেকে 60 বিয়োগ করলে কত হয়? 40। এই 40 জুল শক্তি কিন্তু এক্ষেত্রে অপচয় হয়।
এখন আমরা এই কর্মদক্ষতা সংক্রান্ত একটা গাণিতিক সমস্যার সমাধানে যদি চলে আসি, একটি মোটর মিনিটে 5.5 × 10 to the power 5 KG পানি 100 মিটার উপরে উঠাতে পারে। মোটরটির কর্মদক্ষতা 70% হলে এর ক্ষমতা নির্ণয় করো। আমাদের ক্ষমতা বের করতে হবে। আমরা জানি কি, কর্মদক্ষতা সমান ই অফ আউটপুট ভাগ ই অফ ইনপুট। এখন এখানে বের করতে হবে ক্ষমতা, এখানে তো কোথাও ক্ষমতা নাই, তার মানে এই সমীকরণটা আসলে আমাদের কোনো কাজে লাগছে না। তো আমরা আর একটা সমীকরণে যাই, যেহেতু আমরা দুইটা সমীকরণ শিখেছি। আর একটা হচ্ছে কর্মদক্ষতা সমান পি অফ আউটপুট ভাগ পি অফ ইনপুট। এই পিটা কিন্তু ক্ষমতা, আমাদের চাইছেও ক্ষমতা, তার মানে এই সমীকরণটা আমাদের কাজে লাগতে পারে। এখন দেখি আমাদের চাইছে কি, এর ক্ষমতা নির্ণয় করো, মানে পি অফ ইনপুট, অর্থাৎ আমরা ওই মোটরে যে পরিমাণ ক্ষমতা সরবরাহ করছি সেটা আমাদের বের করতে বলেছে। তো আমরা জানি ক্ষমতা সমান শক্তি ভাগ সময়। তাহলে আমরা পি অফ আউটপুটকে যদি লিখি ই অফ আউটপুট ভাগ টি, তাহলে তো কোনো সমস্যা সৃষ্টি হয় না, কারণ এই ক্ষমতা মানে শক্তি ভাগ সময়, আর এই শক্তিটা হচ্ছে ই অফ আউটপুট। যেহেতু পি অফ আউটপুটকে আমরা বিশ্লেষণ করেছি, তাই আমরা লিখতে পারি ই অফ আউটপুট ভাগ টি। এখন দেখো ই অফ আউটপুটটা হচ্ছে এই মোটর থেকে আমি কি পরিমাণ শক্তি পাচ্ছি, কিভাবে শক্তি পাচ্ছি, মোটর পানি ছাদে উঠানোর মাধ্যমে বা ট্যাঙ্কে উঠানোর মাধ্যমে আমাদের সেই শক্তিটা দিচ্ছে। তার মানে নিশ্চিতভাবে বলা যায় ওই পানি যে উপরে উঠছে, পানিগুলো ওই পাত্রের ভিতরে নির্দিষ্ট উচ্চতায় উঠার কারণে ওর ভিতরে বিভব শক্তিরূপে জমা রয়েছে। কাজে ই অফ আউটপুটকে আমরা কি লিখতে পারি, এমজিএইচ, আর টি এর জায়গায় আমরা টি লিখেছি, আর পি অফ ইনপুট যথারীতি নিচে আছে। আমাদের টার্গেট হচ্ছে ক্ষমতা নির্ণয় করা। আমরা এখন কিন্তু উত্তরে চলে আসছি। আমরা প্রথমে প্রশ্নটা বুঝে ফেলেছি, আমাদের উদ্দেশ্য কি, কি বের করতে হবে। এখন আমরা অঙ্কের উত্তর কিভাবে করতে হয় সেটা তোমাদেরকে দেখাচ্ছি। আমরা এখানে কি কি দেওয়া আছে আমরা একটু লিখে ফেললাম। ভর দেওয়া আছে কত লিখেছি, অভিকর্ষ ত্বরণ, উচ্চতা সবগুলো বের করে আমরা এখানে লিখেছি। কর্মদক্ষতা 70%। এখন এই 70% মানে হচ্ছে 70 ভাগ 100, অর্থাৎ 0.7। সময় হচ্ছে 60 সেকেন্ড। দেখো এক মিনিটে, এখানে কিন্তু লেখা আছে মিনিটে, কাজেই এক মিনিট যেহেতু 60 সেকেন্ড, এই জন্য আমরা সময়টা পেয়েছি 60 সেকেন্ড। ভর দেওয়া আছে 5.5 × 10 to the power 5 kilogram. অভিকর্ষ ত্বরণ তোমরা জানো 9.8 মিটার পার সেকেন্ড স্কোয়ার, এবং আমরা 100 মিটার উচ্চতায় যেহেতু উঠাচ্ছি, কাজেই আমাদের এই উচ্চতার পরিমাণ হচ্ছে 100 মিটার।
আমরা জানি ক্ষমতা পি, কর্মদক্ষতা সমান পি অফ আউটপুট ভাগ পি অফ ইনপুট। কর্মদক্ষতাকে আমরা এই পি অফ আউটপুটকে বিশ্লেষণ করে ই অফ আউটপুট ভাগ টি লেখা যায়, যা আমরা একটু আগে তোমাদেরকে দেখিয়েছি, এবং ই অফ আউটপুটকে যে এমজিএইচ লেখা যায় সেটাও আমরা দেখিয়েছি। তো আমরা পরবর্তী আলোচনা এখান থেকে শুরু করব। এমজিএইচ ভাগ টি, তাকে আমরা পি অফ ইনপুট দিয়ে ভাগ করেছি। আমরা এখন মান বসাতে চাই। এই মান বসানোর আগে আমাদের উদ্দেশ্য ছিল পি অফ ইনপুট বের করা। এটা ডান পক্ষে ভাগ অবস্থায় ছিল, বাম পক্ষে এটা গুণ অবস্থায় চলে আসছে। কর্মদক্ষতা বাম পক্ষে গুণ অবস্থায় ছিল, ডান পাশে ভাগ অবস্থায় চলে গিয়েছে। আমাদের এখন মান বসিয়ে দিচ্ছি। এম এর মান, জি এর মান, এইচ এর মান এবং টি এর মান আমরা যথারীতি বসিয়েছি। আর কর্মদক্ষতা আমাদের দেওয়া ছিল, আমরা পেয়েছিলাম 0.7, সেটার মান হিসাব করে আমরা পি অফ ইনপুট যেটা পাচ্ছি, যেটা আমাদের মোটরের ক্ষমতা বের করতে বলেছিল, সেটা আমরা বের করে ফেলেছি 1.28 × 10⁷ ওয়াট। এভাবে গাণিতিক সমস্যাগুলো তোমরা সমাধান করতে পারবা। অর্থাৎ আমাদের কাঙ্ক্ষিত উত্তর আমরা পেয়ে গিয়েছি। এখন আমরা মূল্যায়নে চলে যাচ্ছি। দেখো, শক্তি রূপান্তরের হার সমান কি? শক্তি রূপান্তর মানে কি? এক শক্তি থেকে আর এক শক্তিতে রূপান্তরিত হওয়া। এর যে হার, হার মানে কি? ভাগ। তাহলে আমরা শক্তিকে সময় দিয়ে ভাগ করছি। আসলে শক্তিকে সময় দিয়ে ভাগ করার অর্থ হচ্ছে কি? ক্ষমতা, যা আমরা প্রথমে তোমাদেরকে আলোচনা করেছিলাম। কাজেই শক্তি রূপান্তরের হারকে আমরা কি বলতে পারি? ক্ষমতা। এক অশ্ব ক্ষমতা সমান কত ওয়াট, বা এক অশ্ব ক্ষমতা কত ওয়াটের সমান? আমরা কিন্তু একটা অঙ্ক করিয়েছি, সেখানে এই তথ্য দিয়েছিলাম, তোমরা হয়তো জানো, 746 ওয়াটের সমান। কাজের পরিমাণ যোগ শক্তির অপচয়, যে পরিমাণ শক্তি অপচয় হচ্ছে আর যে পরিমাণ কাজ সম্পাদিত হয়েছে, এই দুটোর যোগফলকে আমরা কি বলতে পারি? প্রদত্ত শক্তি। আমরা যে শক্তি দিয়েছি সেই শক্তি দুইটা ভাগে ভাগ হয়েছিল, একটা অংশ অপচয় হয়েছিল। আমরা বলেছিলাম যে মোটর চালালে শব্দ হয়, তাপ উৎপন্ন হয়, এটাই কিন্তু অপচয়কৃত শক্তি। আর কাজের পরিমাণ, মোটর পানি উঠানোর মাধ্যমে যে কাজ সম্পাদন করে দিয়েছে, এই দুটোর যোগফলই কিন্তু এই মোটরে মোট প্রদত্ত শক্তির সমান। ঠিক আছে কিনা? এরপর ক্ষমতা কি রাশি? আমরা জানি মৌলিক রাশি, লব্ধ রাশি বা যৌগিক রাশি, দুই ধরনের রাশি রয়েছে। যেহেতু ক্ষমতা একাধিক মৌলিক রাশির গুণফল বা ভাগফল আকারে প্রকাশ করা যায়, এজন্য ক্ষমতা একটা যৌগিক রাশি বা লব্ধ রাশি। কথা পরিষ্কার হয়েছে কিনা? তাহলে ক্ষমতা কি রাশি? লব্ধ রাশি বা যৌগিক রাশি। এরপর আমরা দেখি ক্ষমতা স্কেলার ও ভেক্টর রাশির মধ্যে কোনটি। আমরা জানি যে স্কেলার রাশি হচ্ছে যে সকল রাশিকে সম্পূর্ণরূপে প্রকাশ করার জন্য শুধু মানের দরকার, দিকের কোনো প্রয়োজন নয়, সেটা স্কেলার রাশি। আর ভেক্টর রাশি হচ্ছে যে সকল রাশিকে সম্পূর্ণরূপে প্রকাশ করার জন্য মান ও দিক উভয়ের প্রয়োজন হয়, সেটা ভেক্টর রাশি। যেহেতু ক্ষমতাটা হচ্ছে কাজ ভাগ সময়, কাজ একটা স্কেলার রাশি, গত ক্লাসে আমরা বিস্তারিত আলোচনা করেছিলাম, এবং সময়ও যথারীতি স্কেলার রাশি হওয়ায় ক্ষমতা একটা স্কেলার রাশি। ক্ষমতার মাত্রা কি? ক্ষমতার মাত্রা কিন্তু আমরা প্রথমে তোমাদেরকে আলোচনা করেছি। ক্ষমতাটার মাত্রাটা হচ্ছে M L square T inverse 3। কেমন? এখন আমরা বাড়ির কাজে চলে যাচ্ছি, সকলে একটু মনোযোগ দিবে। রনি ও জনির ভর যথাক্রমে 30 কেজি ও 60 কেজি। দুইজন ব্যক্তি, একজনের নাম রনি আর একজনের নাম জনি, একজনের ভর 30 কেজি আর একজনের ভর 60 কেজি। একটি বাড়ির ছাদে উঠতে তারা প্রতিটি 20 সেন্টিমিটার উঁচু 40টি সিঁড়ি যথাক্রমে 15 সেকেন্ড ও 30 সেকেন্ডে অতিক্রম করে। দুইজন একই সাথে উঠা শুরু করেছে, একজন ছাদে পৌঁছাইছে 15 সেকেন্ডে, অপরজন 30 সেকেন্ডে। অর্থাৎ একজন খুব দ্রুত উপরে উঠছে আর একজন একটু আস্তে আস্তে উপরে উঠেছে। তো এখন এই যে দুইজনের ভর কিন্তু সমান নয়, কাজেই দুইজনে যেহেতু সময় একই রকম লাগাচ্ছে না, কাজে দুইজনের ক্ষমতা কিন্তু একরকম হওয়া উচিত নয়। আচ্ছা ঠিক আছে, এখন দেখো প্রথম প্রশ্ন ছিল 5 মেগাওয়াট আওয়ার সমান কত জুল। আমরা 1 ওয়াট আওয়ার এ কত জুল হয় সেটা তোমাদেরকে বের করে দিয়েছি, আর তোমরা বের করবা 5 মেগাওয়াট আওয়ার। তো তোমরা জানো যে 1 মেগাওয়াট সমান কত ওয়াট, সেই 1 মেগাওয়াট আওয়ারকে জুলে প্রকাশ করবা, তার সাথে 5 গুণ করে দিলেই তুমি 5 মেগাওয়াট আওয়ারকে জুলে প্রকাশ করতে পারবা। এবং এটা তোমরা যেহেতু বাসার কাজ, বাড়িতে চিন্তা করে এটা সমাধান করার চেষ্টা করবা। কোনো যন্ত্রের কর্মদক্ষতা 70% বলতে কি বুঝো? আমরা এই ক্লাসে কোনো যন্ত্রের কর্মদক্ষতা 60% বলতে কি বুঝো তার একটা উত্তর কিন্তু করে দিয়েছি। কাজেই কোনো যন্ত্রের কর্মদক্ষতা 70% বলতে কি বুঝো এটা তোমাদের পারা উচিত। আশা করি তোমরা এটা বাসায় করতে পারবা। বাড়িটির ছাদে জনির বিভব শক্তি কত? বিভব শক্তি কাকে বলে তোমরা হয়তো জানো যে কোনো বস্তুকে তার স্বাভাবিক অবস্থান বা অবস্থা থেকে পরিবর্তন করে অন্য কোনো অবস্থান বা অবস্থায় নিয়ে গেলে বস্তুটি কাজ করার যে সামর্থ্য অর্জন করে তাকে আমরা বলি বিভব শক্তি। যেহেতু জনি কিন্তু স্বাভাবিক অবস্থা ভূমিতে না, এখন ছাদে উঠে গিয়েছে, কাজে তার ভিতরে কিন্তু শক্তি জমা আছে, এই শক্তিটাই বিভব শক্তি। আর এই বিভব শক্তির রাশিমালা কিভাবে বের করতে হয় আমরা এর আগের ক্লাসে তোমাদেরকে দেখিয়েছি, তোমরা নিশ্চিতভাবে এটা পারবা। আমরা শেষ যে অংশটুকু সেখানে যাচ্ছি। জনি ও রনির মধ্যে কার ক্ষমতা বেশি?
দুইজনের ক্ষমতা কিন্তু একরকম নয়। ক্ষমতার সমীকরণ তোমরা জানো, ক্ষমতা পি সমান ডাব্লু ভাগ টি। ডাব্লুটা কি ছিল? কাজ বা ব্যয়িত শক্তি। এই কাজ বা ব্যয়িত শক্তি ডাব্লু সমান mgh, তাকে আমরা টি দিয়ে ভাগ করি। জনি ও রনির মধ্যে কার ক্ষমতা বেশি? দুইজনের ক্ষমতা তোমরা বের করবা, করে কার ক্ষমতা বেশি এটা তোমরা সমাধান করো। তো সকলে ভালো থাকো, সুস্থ থাকো, এই শুভকামনায় খোদা হাফেজ।
Thanks for watching. Like, share and subscribe to our channel.